আসসালামু আলাইকুম, welcome back to my new video. তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখছেন বোম্বাইয়ের বাচ্চা, এটা এখন ফুল নিউ অ্যাডাল্ট হয়ে গেছে। যে এটার জন্য একটা মাদি আনতে হবে, কারণ বেশিরভাগই বাচ্চাগুলো নর হইছে। এই যে এক জোড়া বোম্বাই কবুতর, এর দুইটা বাচ্চাই নর, তো এগুলোর জন্য দুইটা মাদি আনতে হবে। তারপর লাহোরি কবুতর, এরাও সম্ভবত নর হবে, এর জন্য দুইটা মাদি আনতে হবে। তো এবার বেশিরভাগই ফার্মে সব কবুতরের নর হয়ে গেছে বাচ্চাগুলা। আর এদিকে যে বিউটি কবুতরটি ছিল, যে অসুস্থ ছিল একটি মাদিটা, 2 দিন আগে মারা গেছে, এর জন্য একটি মাদি আনতে হবে। এদিকে বোম্বাই কবুতর যে ডিম পারছিল দুইটার ভিতরেই আলহামদুলিল্লাহ বেলাটা আসছে। তো আশা করা যায় এবার দুইটা ডিম ফুটবে। আর এদিকে সাদা কবুতরে আবার মাশাল্লাহ দুইটা ডিম পারছে। আর এদিকটাতে রেসার কবুতরেও দুইটা ডিম পারছে। এখন কবুতরের খামারে বেশিরভাগই নর বাজছে, যার কারণে সবসময় মারামারি করতে থাকে। আর এই যে এই জায়গাতে একটি বাচ্চা ফুটছে, মোটামুটি মাশাল্লাহ বড় হয়েছে। আর এই যে বাজিগার পাখিতেও তিনটে ডিম পারছে মাশাল্লাহ, হয়তো আরো ডিম পারবে এখনো। মাদিটা ডিমে তা দিতে আছে। আর বিউটি কবুতরটা কিন্তু আসলে সত্যি নরটা খুব ভালো। এখন আবারও আনতে হবে একটি মাদি। দেখা যাক সামনে আবারও কবুতরের বাজারে গেলে হয়তো যদি মিলে একটা মাদি সিঙ্গেল, তো নিয়ে আসবো ওর জন্য। আর লাহোরির বাচ্চাটাও আলহামদুলিল্লাহ বড় হয়ে গেছে, সুন্দর একটা কালার আসবে, মা বাপের মতোই, অন্য কালারে আসবে না। আর ময়ূর কবুতর বাচ্চাগুলো মাশাল্লাহ অনেক বড় হয়েছে।
তো আলহামদুলিল্লাহ মোটামুটি কবুতর সুস্থ আছে, ভালো আছে, কিন্তু বেশিরভাগই একটি সমস্যা দেখা দিছে যে ডিমের ভিতরেই বাচ্চা মারা যায়, ফুটতে পারে না। কিন্তু কি কারণে যে বাচ্চা মারা যাইতেছে আমি এখনো বুঝতে পারতেছি না। তো আপনাদের যদি জানা থাকে একটু বলবেন, তাহলে ভালো হইবে। হয়তো বাচ্চাগুলো আর ডিমের ভিতরে মারা যাইবে না, বাচ্চাগুলো আমি বাঁচাইতে পারবো। তো এখন কবুতর আলহামদুলিল্লাহ ভালো আছে, কারণ সামনে বর্ষায় বেশিরভাগ যে বর্ষা শুরু হয়েছে বেশিরভাগ সময় কবুতর বর্ষায় অসুস্থ থাকে। আর আমি বেশিরভাগ সময় দিনে ভিডিও করতে পারি না, কারণ কাজে ব্যস্ত থাকি, যার কারণে রাতের বেলায় ভিডিও করা হয়। সবাই কি একটা অবস্থায় আছে, রাতে কবুতরের খামারের ভিতরে আসলেই সবাই খাবার জন্য বিধি হয়ে যায়, কারণ সবসময় রাতে আমি আদার দিই, যে জন্য আসলেই খামারে ঢুকলেই সবাই খাবারের জন্য পাগল হয়ে যায়। আর এদিকে দিয়ে রাখছি গিরিট, সব কবুতরে ভালোভাবে গিরিটটা খায় এবং এতে কবুতরের উপকার আছে, ডিম পাড়ানোর জন্য খুব ভালো একটা উপকার হয়। এই যে সবসময় বাচ্চাটা ডিস্টার্ব করে কবুতরকে, কারণ এগুলো নিউ অ্যাডাল্ট, বেশিরভাগই পায়রা হয়েছে বাচ্চাগুলা। তো আপনাদের কারো যদি চিঙ্গাল মাদি থাকে, লাহোরি, তারপর বোম্বাই, এই যে একটা বোম্বাই কবুতর, ওই যে আরেকটি, এগুলো সবই নর। যদি কারো মাদি থাকে তবে কমেন্ট বক্সে জানাবেন, যদি নেওয়া যায় তবে আমি আপনাদের কাছ থেকে মাদি নিব। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি কারো ভিডিও ভালো লাগে একটি লাইক দিবেন, কমেন্ট বক্সে একটি কমেন্ট করবেন, আর যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।